ভাগ্নে মনে কর এই জমিটা আমি যদি কিনে নিই,
মনে করলাম কিনে নিছো, তারপরে?
কেনার পরে মনে কর যে বড় একটা বিল্ডিং করলাম,
বিষয়টা তো মানার মতো না। তারপরে মনে করলাম বিল্ডিংটা তুমি কইরে ফেলাইছো, তারপরে?
বিল্ডিংটা মনে কর যে হবে একটা ফ্যাক্টরি, জাঙ্গিয়ার ফ্যাক্টরি।
ফ্যাক্টরি মনে করো যে কইরে ফেলাইছো, জাঙ্গেও যায় তৈরি হচ্ছে, তারপরে?
সেই জাঙ্গিয়া বিক্রি করে মনে কর যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করব। কইরে মামু ভাগ্নে দেশ বিদেশে খালি ঘুরে বেড়াবো।
কঠিন একটা আইডিয়া দিছো মামু, এখন খালি জমিটা কিনে ফেলালেই হয়ে গেল। কিনে ফেলাও মামু, কিনে ফেলাও।
কেনবো কেনবো অবশ্যই কেনবো। তা মেন সমস্যা টাকা নেই তো।
কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে
আচ্ছা মামু, তোমার কি লজ্জা নেই? তোমার টা নেই? তলিতি লাভ দে ভরো গলিতি, তোমার কি একটা বারের জন্য লজ্জা করে না? তোমার কাছে নেই চাইরা না, তুমি আবার কোটি কোটি টাকা স্বপ্ন দাও। আরে তোমার যোগ্যতার ভিতরে যেইটা আছে তুমি সেইটাই করো, আবার কয় আমি দেশ বিদেশে ঘুরে বেড়াবো। আরে যত সব মাগনা কথা।
মানে বুঝলাম না, গরিব মানুষ বইলে কি বড় স্বপ্ন দেওয়া অপরাধ নাই? শোন ভাগ্নে, জীবনে বড় হতে হলি আগে বড় স্বপ্ন দেখতে আই. তবে ভাগ্নে এবার একটা প্ল্যান করেছি বুঝছিস, কঠিন প্ল্যান। প্ল্যানটা যদি কাজে লাগে যায় তাহলে মামু ভাগ্নের বাম্পার।
মামু তোমার ওই আদলকে কথাবার্তা বাদ দাও দিন, তোমার স্বপ্ন কি আমার বোঝা হয়ে গেছে? তোমার স্বপ্ন তো চুরি, চুরি টুরি আমি করতে পারবো না মামু। মামু তুমি কইলে না বড় কিছু করতে হলে বড় স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন না পারলে তুমি বড় কিছু কইরে দেখাও।
ঠিক কইছিস ভাগ্নে, তোর কথা ঠিক আছে। চল তাহলে বড় একটা চুরির প্ল্যান করি।
কষ্ট মেনে নেওয়া যায় না।
ওই শোনো, আবার সেই এক কথা। আচ্ছা মামু, তুমি চুরি নাচতে পারলে কি তুমি পেট ফুলে মরে যাবা না? নেই আমি বুঝতে পারছি, এই চুরি চুরি তোমার রক্তে মিশে গেছে।
ওই দেখো, চুরি আরবো না তো আরবো কি? জীবনে কি শিখছি? ওই চুরি ছাড়া কিছু শিখেছি? জীবনে বিড়ি খাওয়া শিখলাম, তাও বাপের পকেটে তো চুরি এরে। যা, তোর কথা মাইনে নিলাম, চুরি করবো না। তা করবোটা কি তুই কর, করবোটা কি?
মামু তাহলে শোনো, প্ল্যান আমি একটা করেছি। বর্তমান দেশের যে পরিস্থিতি, এই দেশের সাথে যদি তাল মিলেই না চলতে পারি তাহলে আমরা খানিকটা পিছনে পড়ে যাব। প্ল্যানটা হলো কি, দেশে চলতেছে চাঁদাবাজি, চাঁদাবাজি, আমরাও ঠিক সেই লাইনেই যাব।
ভাগ্নে চল তালি।
মামু, সমস্যা তো একটা থাইকে গেছে।
আবার কিসের ঝামেলা?
বাই চান্স পুলিশ টুলিশ যদি ঝামেলা করে।
ওরা তুই কি পাগল নাই? দেশে কি পুলিশ টুলিশ আছে নাই? পুলিশ যদি থাকতো তাহলে এই যে চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি করে যে মানুষজন মেরে ফেলাচ্ছে, এ পুলিশ ধরতো না? দেশে পুলিশ টুলিশ নেই, আর যদিও পুলিশ থাকে তা তোরে গাড়ি নিয়ে দৌড়বানি। তুইও না চিন্তা নিয়ে চল চল।
তাহলে চলো মামু, যাই।